আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা সবাইকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আসলেও কিছু ইনপুট করা উস্তাদ হাতেমের 128 কবুতর দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স দেখুন মাশাল্লাহ, ফার্স্টে যে কবুতরগুলো আপনাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আসলে এই কবুতরগুলো দেখুন আলহামদুলিল্লাহ, এগুলা হচ্ছে উস্তাদ ওমানের বিখ্যাত উস্তাদ হাতেমের কবুতর। মাশাল্লাহ দেখুন অনেক সুন্দর কবুতরগুলা। এক কথায় আসলে দেখুন অরিজিনাল যে একটা অরিজিনালের ব্যাপারটাই হচ্ছে আলাদা। দেখুন অরিজিনাল একটা জিনিস, তার একুরেট মাপ, কালার, বডি টাকচারটাই হচ্ছে অন্যরকম। দেখুন মাশাল্লাহ কবুতরগুলার স্ট্যান্ড পজিশনগুলা দেখুন এবং একুরেট সাইজটা দেখুন, কালারটা দেখুন, এটাই হচ্ছে অরিজিনাল টেডি 128। আপনারা লাস্টে দেখতে পাবেন যে কবুতরগুলো আমি ওমান থেকে আনার সময় কী অবস্থায় ছিল। এখনও দেখুন এই যে তার পাখার ভিতরে এখনও <clears throat> রং লেগে আছে ইনপুটের। তো লাস্টে দেখতে পাবেন এখন আলহামদুলিল্লাহ দিন যাচ্ছে, তার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, দিন যাবে তত তার সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো আলহামদুলিল্লাহ একটা বয়সেরও ব্যাপার থাকে। টেডি কবুতর হচ্ছে যত দিন যাবে তত যদি অরিজিনাল থাকে, অ্যাকচুয়ালি যদি অরিজিনাল থাকে তাহলে দেখবেন যে তার বডি স্ট্রাকচার আরও সুন্দর যাবে এবং তার রং সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন আসলে অ্যাকচুয়ালি আমার ওইভাবে খাঁচাও নাই, এভাবে করা। এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এটা উস্তাদ আবু আমাল, আবু আমালের থেকেও আমি কিছু কবুতর কালেক্ট করেছি এবং উস্তাদ হাতেমের থেকেও কিছু কবুতর কালেক্ট করেছি। মানে অনেক, আমি প্রায় কয়েক উস্তাদের থেকে আমার কবুতর কালেক্ট করা। ইনশাল্লাহ নেক্সট টাইমে আমি সব কবুতরগুলো ভিডিও আমি দিব, শুধু এটা দেখানোর জন্য যে আসলেও টেডি 128 কবুতরগুলো কেমন হয়। এখন এমন অবস্থা হয়েছে যে কেউ ইচ্ছা দেখি ফেসবুকে স্ট্যাটাস দেয়, বিভিন্ন হাটে বাজারে 128 পাওয়া যাচ্ছে। আসলেও আমি এটা বোঝাতে চাচ্ছি যে আসলে টেডি 128 কবুতরগুলো অ্যাভেলেবেল না। এখনও আমরা যারা ইনপুট করে আনছি, আমি আনছি, পরে হচ্ছে শিশির ভাই আনছে, পরে হচ্ছে খায়রুল ইসলাম হিরণ ভাই খুলনার উনি আনছে। তো অনেকেই পরে আমাদের থেকে নিয়েছে, যেরকম এই বনি ভাই আছে ওই শিশির ভাইয়ের থেকে নিয়েছে, অনেকে আছে এরকম নিয়েছে আমাদের থেকে, যারা আমরা আনছি ওদের থেকে কালেক্ট করেছে। কিন্তু এখনও পর্যন্ত টেডি 128 কবুতর অ্যাভেলেবেল না। এখনও আমরা ওই পর্যন্ত ভালো করে আমরা ব্রিডিংই দিতে পারি নাই। কারণ একটা কবুতর শিপমেন্ট আসার পর থেকে একটা কবুতরের তার যে উইক থাকে, এই কবুতরগুলারে আবার বডি ফিটনেস স্ট্রাকচারগুলারে আবার ঠিক করা অনেক কঠিন ব্যাপার। আপনি আসলেও এক নম্বর কথা হচ্ছে যে আসলে এক নম্বর আমরা কবুতরগুলা প্রায় 5 মাস আগে আমরা এক উস্তাদদের কাছ থেকে কালেক্ট করি, যারা শিপম্যানার আছে তারা এলসির কাগজ বিভিন্ন যায় ঝামেলার কারণে তারা সঠিক মতো আমাদেরকে দিতে পারে নাই।
এক নম্বর কথা হচ্ছে শিপমেন্ট করতে গেলে আপনার ধৈর্য ধারণ করতে হবে, টাকা খরচ করতে হবে, বিভিন্ন কষ্ট ভাই আছে, একের পর এক চিন্তা টেনশন। আবার এখানে কিছু কবুতর কেনার পরে অনেকের কবুতর মারা যায়, অনেকের মারা গেছে, আমার দুই একটা মারা গেছে, অনেকের এরকম হয়, কিছু করার থাকে না। কারণ হচ্ছে ভাই এটা অনেকটা ভাগ্যের উপরে নির্ভর করে। আসলে শিপমেন্ট অনেক কঠিন ব্যাপার, আপনি চাইলেই পারবেন না, এখন দিন যাচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে। তো মাশাআল্লাহ দেখুন আলহামদুলিল্লাহ কবুতরগুলো আমার কাছে আসার পরে দেখুন চেহারা, তার দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ, নতুন পাক, আগে লেজ কেটে আনছিলাম, এখন আলহামদুলিল্লাহ কবুতরগুলা লেজ পাক গজাচ্ছে, তত সুন্দর হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে রূপ। টেডি 128 অরিজিনালি কবুতর হচ্ছে ফ্লায়ার এবং হচ্ছে স্ট্যান্ড ক্যাটাগরি কালার, তিনোটার জিনিস তার ভিতরে বিদ্যমান। তো আপনারা যারাই আপনারা ক্রয় করবেন তাদেরকে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যাচাই বাছাই করে তারপর কিনুন। আপনারা কেন খামাখামা আপনারা প্রতারিত হবেন কেন? আপনারা বাজার থেকে শুধু যারা আপনারা টেডি 128 2000 2500 টাকা দিয়ে কিনতেছেন, তারা আমি মনে করি যে আদৌ কি আপনারা কি টেডি 128 কিনতে পারতেছেন নাকি শুধু নামটা কিনতেছেন আপনারা, কিন্তু আপনারা টেডি 128 কিনতেছেন না। কারণ ভাই একটা টেডি 128 কবুতর আনতে কিনতেই আমি ওস্তাদ হাতেমের কাছ থেকে আমার প্রায় 5-6 পিস আমার কালেক্ট করা আছে, ওনার কাছ থেকে আমার একটা পেয়ার আনতে প্রায় 85,000 খালি কেনার খরচই পড়ছে। একটা পেয়ারের দামই 85,000, আবার 14,000 টাকা, প্রায় 15,000 টাকার মতো ঢাকা থেকে এয়ারপোর্ট পর্যন্ত থেকে 14, 12,000, 13,000 টাকা শুধু খালি শিপমেন্ট খরচই, আবার বাসা পর্যন্ত আনা আরও খরচ আছে, প্রায় 15,000-এর মতো প্রায় একটা পেয়ার আনাই খরচ পড়ে যায়। তো এই জন্যই বলি আসলে ভাই এত লক্ষ লক্ষ টাকা খরচ কইরা কবুতর আইন আপনারা কেউ 5,000 6-7 হাজার টাকাতে কেউ বাচ্চা বিক্রি করবে না। এই জন্যই আমি বলি ভাই যারা আপনারা কিনতে চান বা সংগ্রহ করতে চান, অনেক ভাই আমাকে বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন আপনাদেরকে বলবো আপনারা যাচাই বাছাই করার পর তারপর আপনারা জিনিস কিনেন। কারণ এত টাকা দিয়ে জিনিস ক্রয় করে আপনারা কেউ 6-7 হাজার টাকা 5,000 টাকা দিয়ে দিবে না এগুলার বেবি। কারণ একটা জিনিস ভালো জিনিস কিনেন আপনি, 2 টাকা বেশি লাগলেও আপনি ভালো জিনিসটা কিনেন। আপনারা হাট বাজারের থেকে কিনা শুধু শুধু প্রতারিত হবেন না। এই টেডি 128-এর নামটা আপনারা ইয়া করবেন না, খারাপ করবেন না। দেখুন আমি যেটা আমি এই কবুতরগুলো আনছিলাম ওই টাইমের অবস্থা, এখন আলহামদুলিল্লাহ এগুলো আরও সুন্দর হচ্ছে। যেটা এই দেখেন রং টং লাগানো ছিল ওই টাইমের, মানে ফার্স্টের শিপমেন্টের পরে আনার অবস্থা এটা, এখন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে, আপনারা ফার্স্টে দেখতে পারছেন। তো দেখুন কবুতরগুলা ফার্স্টের দিকদের অবস্থা, এখন যা দেখবেন এগুলো সব হচ্ছে ফার্স্টের দিকদের শিপমেন্টের ফার্স্টের দিকদের কবুতরগুলার রং এবং এরকম ছিল। দেখুন এই যে লেস পাক গায়ে রং লাগানো ছিল, সব এক কালার ছিল। তো আলহামদুলিল্লাহ এখন অনেক সুন্দর হয়েছে কবুতরগুলা। এখন আলহামদুলিল্লাহ ব্রিডিংও দিয়েছি, আলহামদুলিল্লাহ বেবি বাচ্চা বের হচ্ছে, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
আপনার 19 পিস কবুতর, হ্যাঁ, ডাবলে মাদি সহ,
দেখুন এই যে ফার্স্টের শিপমেন্টের আমার এই কবুতরগুলা যেটা আমি আসছে। তো প্রিয় ভিউয়ার্স আমি একটা কথাই বলবো, আপনারা কালেক্ট করেন যাচাই বাছাই।
ঠিক আছে। মাথাগুলা ভালো করে গুইনেন। আমার কাছে 19 পিস কবুতর, সবগুলা সবুজ কালার রিং করানি।
আমরা গুটি সংখ্যক 3 জন কবুতর আমরা গত শিপমেন্টে টেডি 128 কবুতর ঢুকাইছি।
আর আমার কাছে রিং নাই আর, হ্যাঁ, সবুজ কালার আমি সীমিত রিং কিনছিলাম, সীমিত অনুযায়ী।
তো এই জন্য আমি বলবো ভাই আপনারা প্রতারিত হবেন না, আপনারা যা কিনবেন একটা ভালো জিনিস কিনবেন, দেখে শুনে কিনবেন।